তো গত সাতাশে জানুয়ারি ছিল তোমাদের আদরের sannik সোনার শুভ জন্মদিন। আর এবছরের জন্মদিনটা আমরা কেমন কাটালাম তারই একটা ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো, আশা করছি ভিডিওটা বেশ ভালোই লাগবে। তো হ্যালো আমার মিষ্টি পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমিও ভীষণ ভালো আছি। আর sannik সোনা যেহেতু বার্থডের দিন, তো একটু তো কেক হলেও আনতে হবে। আর জানো তো, প্রতি বছর আজকের দিনটাতে আমরা কোনো আশ্রম বা মানে কোথাও না কোথাও আমরা যাই আর কিছু না কিছু আজকের দিনটা করে থাকি। তো প্রতি বছর সান্নিকের নামে একটা ভাণ্ডার জমানো হয়, আর সেখানে আরও কিছু আমরা টাকা লাগিয়ে আমরা একটা ভালো কাজে লাগাই, সোশ্যাল ওয়ার্কিং কাজে লাগাই। তো এবছর না আমাদের যাওয়াটা খুব সামনে আছে, তো তোমরা সেটা জানো। আর বাবার কাজও খুব সামনে, তাই এই সিদ্ধান্ত থেকে আমরা একটু পিছিয়ে এসেছি। তো যাই হোক, তাই সান্নিকের বার্থডেটা বাড়িতেও খুব একটা বেশি বড় করে হবে না, তবে যেটুকু করব সেটুকুই তোমাদের সঙ্গে করেছি, সেটুকুই তোমাদের সঙ্গে একটু একটু তো পার্টে রিলস মারফত শেয়ার করেছি, আর যেটুকু বাকি রয়েছে সেটা তোমাদের ভিডিও মারফতই বলছি। তো সান্নিককে দেখো এই ড্রেসটা আজকে প্রথমবার পরালাম, কেমন লাগছে তোমরা জানিও। আর হ্যাঁ, তার সঙ্গে না আজকে একটা ছোট্ট ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করব। হয় না, ভগবান চাইলে তুমি যদি মন থেকে কিছু চাও ভগবান সেটা পূর্ণ করে। তো যাই হোক, সেটা একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদেরও সেই ঘটনাটা শুনে বেশ ভালোই লাগবে। তো এখন হচ্ছে সান্নিকের যে কী কী মেনু করেছিলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটাই তিন চার রকমের ভাজা ছিল, চিংড়া মাছ ছিল, কাতলা মাছ ছিল। আর সান্নিকের না মাটনটা খুব পছন্দ, বাট তোমাদের দাদাভাই দোকানে ঠিক মতো মানে টাইম মতো যেতে পারেনি বলে মাটনটা ওই দিন ফুরিয়ে গেছে আর আনা হয়নি। তো যাই হোক, তার জন্য মাটন দিতে পারেনি, কিন্তু sannik মোটামুটি ওর মুডটা ভালো ছিল বলে যেটুকু রান্না হয়েছে ও ভালো খেয়েছে, তো তাতেই আমরা খুশি। আর sannik তো বিহেভিয়ার প্রবলেমের জন্য খুব কান্না করে, কিন্তু সেদিন না ও খুব ভালো আমাদের দিন একটা উপহার দিয়েছে, নির্ভেজাল ছিল, মানে কোনো কান্নাকাটি ছিল না, কিছু ছিল না, বেশ ও মস্তি করে কাটিয়েছে। তো চলো এবার সেই স্পেশাল দিনটা তোমাদেরকে একটু বলি, মানে স্পেশাল মুহূর্তটা। জানো তো, ওই যে মনটা না সকাল থেকেই কেমন কেমন হচ্ছিল যে আমরা কোথাও যেতে পারলাম না, কিছু একটা করতে পারলাম না সান্নিকের জন্য, মানে আমরা কিছু না কিছু তো করে থাকি, যারা করে বিশেষ বিশেষ দিনগুলোতে তাদের মনটা এরকমই হয়। তো হঠাৎ করেই দেখছি একটা কাকিমা এসছে, মানে চাইতে এসেছিলো, যাই হোক। তো উনি বললেন আমার মেয়ের খুব পড়াশোনাতে অসুবিধা হচ্ছে, কিছু বই কেনার জন্য তোমরা যদি সাহায্য করো খুব ভালো হয়। তো যাই হোক, আমি আমার সামর্থ্য মতো ওনাকে চেষ্টা করেছি। তারপর বললো, মা গো যদি একটা তোমার পরা নাইটি থাকে আমার মেয়েটাকে পরাবো।
একটা নাইটিও দিতে পারো। তখন মনে হলো যে শুধু শুধু একটা পরা নাইটি দেবো, না থাক, একটা আলমারিতে পরা মানে আমার নতুন নাইটি তোলা ছিল, সেই নাইটিটা দিলাম। আর যাই হোক, অনেক অনেক আশীর্বাদ দিয়েছে সান্নিককে, আমাকে অনেক কিছু বলেছে, তো যাই হোক সেগুলো ছাড়লাম। কিন্তু মন থেকে কোথাও না কোথাও একটা মানুষকে হলেও একটু হলেও যে সাহায্যটা আমি করতে পেরেছি আজকের দিনে, সেটা আমার কাছে একটা অনেক বড় পাওয়া, বিশ্বাস করো মন থেকে বিশাল খুশি হয়েছি। আর এই যে দেখো সান্নিকের বার্থডেটা যেহেতু খুব বড় করে বেশি কিছু হয়নি, আর তার জন্যই না সান্নিকের এইখানে যে সঙ্গীগুলো খেলাধুলো করে, মানে আমার পেছন সাইডে অনেক বাচ্চারা খেলাধুলো করে বাড়ির সাইডে, তো সব বাচ্চাকেই জাস্ট ওই টাইমেই ডেকে নিয়েছিলাম। দেখো কত বাচ্চা হয়ে গেছে, সবাইকে এই যে চকলেট দিচ্ছিলাম, পায়েস, কেক, এইটুকুই ব্যাস, মানে বেশি কিছু আর এ করতে পারিনি। পায়েস, কেক, চকলেট এগুলো করেই ওদেরকে সঙ্গে সান্নিককে কেক কাটিং করিয়েছি, এভাবেই কেটেছে। আর বিকেলবেলাটায় ভেবেছিলাম সান্নিককে নিয়ে একটু পার্কে যাব, যদিও দেরি হয়ে গেছে। আর এই যে দেখো সবার পায়েসের বাটি রেডি, কিন্তু ওই ক্লিপগুলো আর বেশি নিতে পারিনি। আর এই যে দেখো সব শেষে সান্নিককে পায়েস খাওয়াতে বসেছি। আর এই পায়েসটা না সান্নিকের জন্য আগে তুলে রাখা হয়েছিল, কিন্তু তখন খাওয়াতে পারিনি কাজের ভিড়ে, তো এখন সান্নিককে খাওয়াচ্ছি। জানো তো একটা সময় খুব মন খারাপ হতো, সেই মন খারাপের জন্য আমি মানে এইসব করতাম না। তো তারপরে না আমাকে ডক্টর যখন কাউন্সেলিং করালো যে তুমি সান্নিককে সবার সঙ্গে মেশাবে, সান্নিকের বার্থডে করবে, ওকে অন্যান্যদের বার্থডেতে নিয়ে যাবে, দেখবে ও বেশি অনেকটা অ্যাক্টিভ হবে।
চলো চলো সানিক বাবুকে নিয়ে আজকে বেরু বেরু করতে যাবো। তো সব ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো, দেখেছো তো কেক কাটিং টাটিং সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে সানিক সোনাকে নিয়ে একটু বেরু বেরু করতে যাবো।
তো তারপর থেকেই সান্নিকের এই বার্থডে বলো বা একটু লোকজন এইটুকু না হলে না সব সময় মনে হতো যে ওকে যে কেউ গিফট দেবে বা ও যে আনন্দটা, মানে ওর দিনটা ওই যদি না বুঝতে পারলো তাহলে আর আমি কী করলাম বলো।
আর পার্ক একটা আছে, ওখানে দেখি একটু নিয়ে যাবো। তো চলো যেতে যেতে দেখাচ্ছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে দোকানে আছে, ও বললো যে তুমি রোডে চলে আসো, সেখান থেকে নিয়ে মা, মণি, আমি, সানিক, তোমাদের দাদাভাই, ভাইপো সবাই যাচ্ছি। তো চলো গিয়ে তারপরে
তো যাই হোক, এখন ওটা থেকে অনেকটা বেরিয়ে আসতে পেরেছি। আর এই যে দেখো কে কে আমরা সবাই যাচ্ছি, তোমাদের এক ঝলক দেখাচ্ছি। তো বেরিয়ে পড়েছে। আর সান্নিক তো তোমরা জানো যে বেরো বেরো করতে যাবো কথাটা বললে ও মোটামুটি প্রচুর মানে একদম কি বলবো জলি হয়ে যায়, কোথাও বেরো বেরো করতে যাবে আর কি। এই মিটমিট করে দেখছে দেখো না চাদরের তলা থেকে, এই যে কাকিমা, মণিরানী, আমি, তোমাদের সান্নিক সোনা, আর এদিকে আমার মা, তারপরে হচ্ছে আমার একজন মানে জিয়ারি মানে বোনজি, আর আমার বোনু, আর ওদিকে রয়েছে সামনে রয়েছে আমার ভাই, আর তোমাদের দাদাভাই আসার জন্য অপেক্ষা করছিলাম। তো এই যে দেখো দেখতে দেখতে চলে এলাম পার্কের মধ্যে। আর ওই যে পার্কে হয় না ট্রেনগুলো, টয় ট্রেনগুলো, ওইগুলোতে সান্নিকে বসিয়েছি। আর ভাই তো বড় হয়েছে, ভাই কিছুতেই উঠবে না, বলছে ইস কেমন বাচ্চা বাচ্চা ফিল হচ্ছে। তারপরে বোঝালাম যে আমরা তো উঠতে পারবো না, একটু সান্নিককে যেহেতু ক্যারি করার জন্য মানে মনিও পারবে না, মনির হাতে ভয় দিইনি। তো যাই হোক সান্নিক একটু আনন্দ পাবে, তাই ভাই বললো যে আচ্ছা ঠিক আছে চল মামা ভাগনা উঠি। দেখো সবাই কত খুশি, আর সান্নিক সোনা যে কতটা খুশি হয়েছে তোমরা ওর হাসি মুখটা দেখলেই বুঝতে পারবে। বললাম না বেশ ভালো একটা দিন কাটিয়েছে। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভেবেছিলাম কিছু কিছু জায়গায় ওখানকার ভয়েসগুলো দেবো, কিন্তু কি বলো তো মনের এত কথা ছিল না, সেগুলো শেয়ার করতে করতে ওখানকার ভয়েসগুলো আর ঠিকভাবে দিতে পারলাম না। তো চলো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা বেশ ভালো লাগবে। শুধু এক জায়গায় কেক কাটিং না, আরেক জায়গায় হয়েছে, তার জন্য পুরো ভিডিওটা দেখো।
কত আনন্দ। এই এই ইয়ে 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 ইয়ে।
তারপর এই যে দেখো সান্নিকের পাপা যেখানে আর সান্নিকের মস্তি হবে না সেখানে, এটা কি ভাবা যায়? তো sannik সোনা কি সুন্দর দোলনায় দোল খাচ্ছে দেখো, মানে পাপা যা দোলাচ্ছে ওর সেই কি পরিমাণ খুশি। তো ওর দোল খেতে খেতে মাঝে মাঝে ওর পাপা হাঁপিয়ে পড়লো। তারপর ভাবলাম যে চলো আমিও তোমার সঙ্গে যাই দোল খাওয়াই। আর জানো তো মাঝখানে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সান্নিককে না আমরা ছেড়ে দিয়েছিলাম, ও একা ব্যালেন্স রেখে মোটামুটি বসেছিল আর বসে কি সুন্দর করে দোল খাচ্ছে। তো আমরা না খুব ভয় পেয়েছিলাম, মানে সবাই চারদিক থেকে ঘিরে রাখছিলাম, মানে ওর পাপা আমি, যে ও কোনোভাবে পড়ে গেলে আমরা ধরে নেবো। এই যে দেখো খুব ভয় হচ্ছিলো, কিন্তু sannik বেশ মস্তি নিচ্ছিলো, বাট বেশিক্ষণ ব্যালেন্স রাখতে পারেনি, তারপরে এই যে পড়ে যাচ্ছিলো। তারপরে এই যে দেখো না যত রকমই ওখানে মানে ওই অ্যাক্টিভিটিসগুলো রয়েছে করানোর মতো, তো সবেতেই ওকে একটু মজা দেওয়ার চেষ্টা করেছি আর ও সবেতেই খুব আনন্দ হয়েছে। আর ওর আনন্দ দেখে আমি যে কী পরিমাণ আনন্দ হয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপগুলো খুবভাবে চেষ্টা করেছি সবটা তোমাদের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, এই যে সব শেষে তো কাঁধে চড়ে বেড়ু বেড়ু করছে, হাঁপিয়ে পড়েছে, আসলে হাঁটাহাঁটি করছিল তো, মানে পাপার সঙ্গে বেজায় খুশি হয়েছে। তো যাই হোক, এইগুলো এই বছরের মতো স্মৃতি থাকলো। জানি না পরের বছর হয়তো ওর পাপা এখানে থাকবে, আমরা হয়তো কর্ণাটকে থাকবো, বা হয়তো একই জায়গায় আমরা কেক কাটিং করতে পারি, আমি জানি না কি হবে। তো যাই হোক, যতটা সময় আছে সেইভাবেই আমরা আনন্দ করি, মস্তি করি। সামনে যত দিন এগিয়ে আসছে, বাবার কাজটা খুব সামনেই চলে এলো, তো প্রচুর পরিমাণে সামনে একটা বড় টেনশান, বাবার কাজটা মিটবে, তার পরপরই এবার আমাদের যাওয়ার প্রস্তুতি, প্যাকেজিং শুরু। এতদিনে যেহেতু ব্যাপার, তো বেশ মাথায় একটা বড় ধরনের টেনশান, সবটা নিয়ে চলছে আর কি। তো শুধু এখানে কেক কাটিং নয়, জানো তো আমার কাকিমারা, মানে তোমরা তো জানো মাঝে মাঝে আমি শাড়ির লাইভ করি, তো সেখানেও সবাই মিলে ওয়েট করছিল sannik কখন পার্ক থেকে যাবে আর কেক কাটিং হবে। এই যে দেখো, ইনি হচ্ছে আমার ছোটো কাকিমা, সান্নিককে খুব ভালোবাসে। তো কাকিমাই ওই কাকিমা সহ অদৃশ্যারি যত স্টাফ ছিল ওর মাসিমণি সম্পর্কে সবাই, তো সবাই sannik সোনাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, বিশ্বাস করো। আর জানো তো সবাই মিলে একটা গিফট দিয়েছে, ওর যত মাসিমণিরা রয়েছে ওনারা সবাই মিলে সান্নিকে গলাতে একটা রূপোর চেন দিয়েছে, আর কাকিমা হচ্ছে হাতে একটা ব্রেসলেট দিয়েছে। আর আমি কি দিয়েছি সেটা কখনো তোমাদের পরে শেয়ার করব। তো আমি ছোট্ট ছোট্ট করে একটু সান্নিকের জন্য জমাচ্ছি একটা ভালো জিনিসের জন্য। তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে চাইলেই হঠাৎ করে একসঙ্গে অনেকটা কিছু হয়ে যায় না, তো তার জন্য একটু একটু করে জমাচ্ছি, অনেকটাই জমানো হয়ে গেছে। তো যেটা সেদিন করতে পারবো সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করব। জানো তো আগের বছর এমন দিনটাতে আমার শ্বশুরমশাই আমার বড় বেটা যান ছিল, আমার শ্বশুরমশাইকে আমি আমার বড় বেটা যান বলতাম, এবছর পাইনি। হ্যাঁ, এত আনন্দের মাঝেও ওনার না থাকাটা অনেক বেশি কষ্টের মুহূর্ত ছিল। উনি থাকলে হয়তো sannik সোনাকে একটু জড়িয়ে ধরে আদর করতো আর বলতো, দাদুভাই তুমি অনেক ভালো থাকো। বাবা কোথাও না কোথাও থেকে দেখছে আমার ভিডিওটা, আমাদের মুহূর্তগুলো, উনি হয়তো ঠিকই আশীর্বাদ করছেন।
আমার এই মা তোমায় কখনো ভুলবে না বাবা, তুমি তারাদের দেশে অনেক অনেক ভালো থাকো।
আর জানো তো, এই যে যে তোমাদের দিদিভাইটাকে এত হাসি খুশি দেখো, এত কষ্ট বুকের মাঝে রেখেও হাসতে দেখো, সেই দিদিভাইটার পেছনেও অনেক অনেক কষ্ট লুকিয়ে আছে গো। তোমাদের sannikের লাইফস্টাইল নিয়েই তো এই ভিডিওগুলো করা। তো sannikের যেহেতু স্পেশাল দিন, তাই একটা ছোট্ট কথা শেয়ার করি। আসলে মানুষের রাগ অভিমান এতটাই বেশি না, তো sannikেরই খুব কাছের কিছু মানুষ sannikেরই বার্থডেতে আশীর্বাদ, উইশ এগুলো সবই করতে হয়তো ভুলে গেছে। সবই দেখছে ওনারা, তবুও ইচ্ছে করে বা যাই হোক অনেকটা কোথাও অভিমান থেকে কিছু বললো না। খুব আশাতে ছিলাম। কখনো তো আমি সোশ্যাল মিডিয়ায় আমি আমার পারিবারিক কিছু শেয়ার করি না সেভাবে, মানে আমার ব্যক্তিগত যে সমস্যা কখনোই সেগুলো বলি না। তো যাই হোক চলো, তাই ওটাকে স্কিপ করে গেলাম। খুব মনটা খারাপ ছিল, তাই এই দুটো কথা বলেই দিলাম। তোমরা সবাই sannik সোনাকে আশীর্বাদ দিও, সামনের পথটা অনেক বেশি কষ্টের হতে চলেছে বুঝতে পারি। তো যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে যেও, আর যদি পারো একটু শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।